এই আর কি মারছিস? ইয়ার্কি মারার একটা লিমিট আছে, একটা লিমিট আছে, একটা লিমিট আছে, লিমিট ক্রস তোর না মেরে ফেলবো আজকে তোকে। মেরে ফেলবো, মেরে ফেলবো, তোমাকে মেরে ফেলবো বল।
আর এখন যেটা হয়েছে সেটা নিয়ে কথা বলে লাভ আছে সব।
কি করে মানে একটা দুটো টাকা, একটা দুটো টাকা, বার্থডে মানেটা কি? বার্থডে মানেটা কি? বার্থডে মানেটা কি? বেরো ঘর থেকে, বেরো তুই, একদম বাড়ি ঢুকবি না। কেউ করে?
ভাই রে, চোখের জলে ভাসিয়ে দিল মনের ঠিকানা।
হ্যাঁ,
গাইস দেখো পুরো কান্না করে দিয়েছে। সো এই গাইস একটা নতুন ধামাকাদার prank ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটা prank আর রিয়েল 50-50, ঠিক আছে? তো কী হয়েছে, আমি এই সপ্তাহে যা কাজ করেছিলাম মিনিমাম 7-8 হাজার টাকার মতন এই সপ্তাহে কাজ করেছিলাম, ঠিক আছে? সেই টাকাটা আমি পুরো Dream11-এ কালকে ম্যাচ লাগিয়েছিলাম, সব টাকা হেরে গেছি, ঠিক আছে? আর এদিকে আমার বউ সকালবেলার থেকে বলছে যে, মানে সকালবেলা না, 3-4 দিন আগে থেকেই বলছে যে বাজারে যাবে, কিছু কেনাকাটা করবে, একটু মুখের ক্রিম টিম শেষ হয়ে গেছে, আর শ্যাম্পু ট্যাম্পু কী সব কিনবে, সব শেষ হয়ে গেছে, ওগুলো কিনতে যাবে, ঠিক আছে? তো ওই টাকাটা হেরে যাওয়ার পরে আমার একদম মন তো একদমই ভালো নেই, তো তার জন্য সকালবেলা কাজেও যায়নি। আর ও কিন্তু জানে না যে এই সপ্তাহে কাজ করেছি, এক টাকাও নেই আমার কাছে, সব টাকাটা আমি Dream11-এ হেরে গেছি, ঠিক আছে? কালকে ম্যাচে লাগিয়েছিলাম টাকা, একটা উইনিং প্রাইস পাইনি, ঠিক আছে? তো তারপরে মন খারাপ হয়ে বসে আছে। আর ও তো ওর সাথে এখনও বলিনি, ঠিক আছে, যে আমার কাছে এক টাকাও নেই। ও কিন্তু রেডি ফেডি হয়ে এখন সন্ধে কটা বাজে, 7টা 7:30 মতো বাজে, ঠিক আছে? তো ওর রেডি হয়ে রাস্তায় চলে গেছে, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি রেডি ফেডি হয়ে আছি, যাবো বলে, কিন্তু ওর সাথে আমি বলিনি যে আমার কাছে এক টাকাও নেই, ঠিক আছে? তো রাস্তায় আছে, এক্ষুনি চলে আসবে, তারপর ঠিক আছে ও আসলে বলবো যে আমার কাছে এক টাকাও নেই, টাকাগুলো সব হেরে গেছে, ঠিক আছে? তো তাই ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করা যাক, ওর রিয়াকশানটা দেখবো কী করে, ঠিক আছে? আর তোমাদেরকেও সেটা দেখাবো। তো ক্যামেরা ফ্যামেরা সেট করা কমপ্লিট, দেখি ও আসুক, আসলে তারপরে ওর রিয়াকশানটা দেখবো, ঠিক আছে? চুপচাপ বসে থাকবো এবার, আমি যাবো না রাস্তায়, এমনিই চলে আসবে, আমি যখন যাবো না ও না আমার না পেয়ে আবার ঘরে চলে আসবে, সে ডাকতে আসবে, ঠিক আছে? তারপরে বলবো, দেখি কি হয়। চলো
8টা বেজে গেছে, যাবো কখন ম্যাম?
দরজাটা দাও।
সাইকেল করে যাবো, চলো।
আর আজকে যেতে হবে না, এমনি
কেন? আরে 2-3 দিন ধরে বল। আরে ইয়ার্কি মারিস নাকি? আমি রেডি মেডি হয়েছে, এক চড় মেরে কানের 32 পাটি ফাটিয়ে বলবো।
টাকা নেই আমার কাছে, টাকা
তুই এমনিও তুই হচ্ছে কি কি বলে কি বলে কিপটা।
কিপটে টাকা নেই আমার কাছে এক টাকাও, সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি টাকা নেই আমার কাছে এক টাকাও নেই, সিরিয়াসলি।
চ ব্যাং আমি আরে চল, ইয়ার্কি মারিস না, রেডি মেডি হয়ে বসে রয়েছি। কি করেছিস টাকা?
টাকা সব খরচা হয়ে গেছে,
কিসের খরচা? ইয়ার্কি মারিস নাকি এখানে?
সত্যি খরচা হয়ে গেছে টাকা সব,
তুই কোথায় গেছিস? বাড়ির থেকে যা খরচা হয়ে গেছে। আরে ব্যাং চ, ইয়ার কি মেরো না ব্যাং, ভালো লাগে।
খরচা হয়ে গেছে সব।
রেডি রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, আমার বললো রাস্তায় যে আমি যাচ্ছি, চ আমি দাঁড়িয়ে রয়েছি।
কোথায় যাবো আমি? নেই এক টাকাও নেই আমার কাছে।
ইয়ার কি কম মার, ভাল লাগে না আমার ব্যাং। রেডি মেডি হয়ে রয়েছি, যাবো এক জায়গায়।
কালকে কাজে যাবো,
3 দিন ধরে মুখে কিছু দিতে পারি না, মুখ টানছে।
কালকে কাজে যাবো, সে এক টাকাও নেই, সে টাকাটা তুই দিবি তারপরে যাবো কাজে।
আমি কোথাতে দেবো? ইয়েতে দেবো নাকি?
নেই আমার কাছে এক টাকাও
নাটক মারছে, মাথা গরম হয়ে চ, রাস্তায় দাঁড়িয়েছিলাম গরমের মধ্যে, তাই চ ব্যাং আর কি মারিস না,
নেই, এক টাকাও। বললে বিশ্বাস করে না, মনে করছি আর কি মারছি। নেই এক টাকাও, সত্যি নেই এক টাকাও।
তাড়াতাড়ি চ, চ তাড়াতাড়ি।
আরে বললে বিশ্বাস করিস না কেন?
আরে চল না ব্যাং, ভাল লাগে না।
এক টাকাও নেই আমার কাছে।
তুই এই সপ্তাহে কাজ করলে টাকাগুলো কোথায় গেল? ইয়ার্কি মারছিস?
টাকাগুলো সত্যি কথা বলতে কি হয়েছে বলতো, টাকাগুলো কালকে সে Dream11 আছে না, টাকা লাগাইছি এক টাকাও পাইনি, সব শেষ। 7,500 টাকার মতো। এই টেনশনেই তোদের কাজে যাইনি আমি।
নাটক মারাচ্ছে নাকি বাল?
দেখবি তো ফোন খুলে দেখাচ্ছে, দেখ
ইয়ার্কি মারানোর জায়গা পাই না। আমি রেডিমেডি হয়ে বসে রয়েছি বাল ছিটতে,
এই দেখ, এই দেখ, দেখ টাকা দেখ, এক টাকাও নেই,
আর ভাল লাগছে না এইসব ইয়ার্কি।
সব টাকা হেরে গেছে। আমার একাতে ভাল লাগছে না, মন মেজাজ ভাল লাগছে না।
চ, আমি রেডি হয়ে বসে রয়েছি, চ।
ব্যাংক তুই ব্যাংক চলে যা, তুই ব্যাংক যেতে পার না, আজকে যেতে পার না, আমি আর কদিন কাজ করিনি, 2-3 দিন, তারপরে জাস্ট টাকা পয়সা এক টাকাও নেই, পুরো টাকা সব শেষ।
তুই এইসব, তুই 6-7 হাজার টাকা কাজ করেছিস, তুই কি করেছিস?
আরে বলছি না কালকে সব গেমে লাগিয়েছি, সব হেরে গেছি টাকা, এক টাকা উইনিং পাইনি।
আরে ইয়ার্কি মানে ভাল লাগে না সব সময় জানিস।
কিসেরই আর কি মারছি,
তুই চ ব্যাং, এরকম করিস না, চ তাড়াতাড়ি, আমি রেডিমেডি হয়েছি।
টাকা না থাকলে কি টাকা নেই তুই, তাহলে তোর কাছেই থাকে, আমার কাছে নেই এক টাকাও, কিনে যাবো।
তোর অ্যাকাউন্টে তোর টাকা তো সকালেই ঢুকলো,
তুই দেখালাম তো তোর টাকা, সকাল না কালকে শেষ টাকা, কালকে রাত্রে ঢুকেছে, রাত্রে লাগাইছি শেষ টাকা, মানে বিকেলের দিকে ঢুকেছে, সব টাকা লাগাইছি Dream11-এ খেলাতে, সব শেষ।
সেটা আবার কি খেলা Dream11?
ওই তো ক্রিকেট খেলাই,
ইয়ার্কি মাঝে ব্যাং ভাল লাগে না।
টিম বানাতে হয়।
দেখ চল, তুই চ তাড়াতাড়ি চ।
টাকা তো দেখালাম তো, টাকাটা কোথায় গেল তা পাগল, টাকা আছে দেখলি?
ম্যাম প্যান্ট খুলে যাচ্ছে, এটা বেল্ট কিনতে হবে, চ।
টাকা নেই এক টাকাও,
আরে চ না ভাল লাগে না, চ।
এক টাকাও নেই আমার কাছে,
ইয়ার্কি মারছিস তোর ফোন পে খোল দেখি।
কি নিয়ে যাবো আমি বল? ফোনপে তো খুলে দেখালাম, জিরো ব্যালেন্স, তুই তো দেখলি, 3 টাকা না 4 টাকা আছে তারা দেখাচ্ছি।
মাথা গরম করছিস? 3 টাকা না 4 টাকা আছে মানেটা কি?
আরে এখন আমার মন টন ভালো না, আমার সাথে ইয়ে করিস না।
টাকাগুলো কি ইয়ারে, আমার মাথা গরম হয়ে মেরে দেবো বলে দিলাম। ভাল লাগে না রেডিমেড হয়ে দাঁড়িয়ে। তুই বললি কেন যে রেডি হয়ে যাবো?
আমি কি বলবো, টাকা নেই,
তা এখন বলছিস কেন তাহলে? এখন কোথাতে দিবি আমি যাই না, চ আমি যাই না, তুই আনতে পারবি না, যা চুরি করে পারলে আমি যাই না, চ চ তাড়াতাড়ি ব্যাং, আমি দাঁড়িয়ে বসে রয়েছি, চ।
চুরি করবো নাকি ব্যাং?
রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলাম, সাইকেল মাইকেলে হাওয়া দিলাম, চ।
বসে থেকে লাভ নেই ব্যাং, বসে থেকে কোনো লাভ নেই।
এই ইয়ার্কি মারছিস? ইয়ার্কি মারার একটা লিমিট আছে, একটা লিমিট আছে, একটা লিমিট আছে, লিমিট ক্রস করিস না।
লিখেছি কিন্তু এখানে মন টন ভালো নেই, এরকম করিস না প্লিজ।
তুই চ তাড়াতাড়ি, চ তাড়াতাড়ি চ। টাকা সব শেষ হয়ে গেছে মানেটা কি? টাকা সব শেষ হয়ে গেছে মানেটা কি? হ্যাঁ
লেগেছে কিন্তু ব্যাংক।
নাটক মারাচ্ছিস
আগে মন টন ভালো নেই, ব্যাংক কতগুলো টাকা আমি হেরে গেছি। আমি এই সপ্তাহ ধরে কাজ করলাম, সব টাকা শেষ। কি করি?
তুই, লাগিয়েছিস কেন এইসবের টাকা?
আরে আগে একবার 500 টাকা জিতেছিলাম, 50 টাকা লাগিয়ে, সেই আশায় আশায় লাগিয়েছি, টাকা সব হেরে গেছে।
তাই বলে মানুষ 7,000 টাকা লাগায়?
7500, 7000 পুরো 500 টাকা।
ঘরে কিচ্ছু নেই, সব বাজার করতে হবে। আমি ওর জন্য একটা ব্যাগ নিলাম যে সবজি বাজারটা মাছ বাজার করে নিয়ে আসবো।
ঠিক আছে, পরের সপ্তাহে একবার বেশি বেশি কিনে
এই সপ্তাহে কি না খেয়ে থাকবো?
অল্প অল্প কিনে আনতে হবে কিছু, অল্প অল্প কিনে আনতে হবে বাকি দোকান থেকে। নেই আমার কাছে মোবাইল। কি একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি।
এরকম যাস না, এরকম যাস না, এ অসভ্য, তোকে মেরে থুয়ে দেবো। তুই তোকে বিয়ে করে এসে আমার জীবনটা আমি শেষ করে দিয়েছি। কি করেছিস তুই? সত্যি সত্যি বল, আমার ভাল লাগছে না, ভাল লাগছে না আমার, সত্যি সত্যি বল।
আমার মনটা ভালো,
আমি সব ফেলে দেবো, আমার ভাল লাগছে না।
আমি পরের সপ্তাহে ডবল টাকা কাজ করে দিতে বল।
তুই কি করেছিস এতগুলো টাকা? তুই কি করেছিস? সত্যি কথা বল আমাকে, সত্যি কথা বল, কি করেছিস তুই? তোর না মেরে ফেলবো আজকে। মেরে ফেলবো বল। এর জন্য কাজে যাস, এর জন্য একটা সপ্তাহ আমি একা একা থাকি বাড়ির মধ্যে।
আমার একেতে শোন, আমার একেতে মন ভালো নেই, আমি কতগুলো টাকা হেরে গেছি।
হাত ছাড়া মার, হাত ছাড়া মার।
সেরকম করিস না, আর খেলবো না আমি কোনোদিন এইসব গেম।
তুই 7,000 টাকা খেয়ে কেন করে কেন করে কেন করে তোর গলা গলা টিপে তোর মেরে থুয়ে দেবো আমি। তোর মতো বর আমার দরকার নেই একেবারে।
প্লিজ।
কারো শুনেছিস কেউ এরকম করেছে? শুনেছিস? তোর সাথে আরো কতগুলো কাজে যায়, কে এরকম করেছে শুনেছিস? ওরাও তো কাজ করে।
খুলে ভালো ড্রেস।
হয় আমি মরবো আজকে, নাই তোকে মেরে ফেলবো আমি, বলে দিলাম তোকে আমি।
আমি বলছি তো সামনের সপ্তাহে ডবল
সামনের সপ্তাহে তুই টাকাগুলো এরকম করবি কেন? করবি কেন তুই টাকাগুলো নষ্ট করবি কেন?
লাগছে কিন্তু
আমি এক টাকা নষ্ট করি? আচ্ছা, এক সপ্তাহ ধরে মুখে মাখার কিছু নেই, এক সপ্তাহ ধরে বসে রয়েছি, তুই কবে বাড়ি আসবি তাই যাবো কিনতে।
কালকে আমি বাড়ি চলে আসলে এটা হতো না। তুই বললি থাক আসতে হবে না রাত্রেবেলা, ওই ব্যাংক থেকে থেকে আমি বসে থেকে তুই করিস।
এটা কি একটা বাচ্চা মানুষের কথা যে বাচ্চা মানুষ মাথায় জ্ঞান বোধ নেই, ভুল করে এটা হয়ে গেছে? তুই কি আবু বাচ্চা? তুই কি বাচ্চা যে ভুল করে এটা হয়ে গেছে?
কি করা যাবে এখন, যেটা হয়েছে সেটা নিয়ে কথা বলে লাভ আছে? ভাব,
কি করে মানে একটা দুটো টাকা, একটা দুটো টাকা এখানে।
বাদ দে, বাদ দে না, আমি ভুল তো
বাদ দে মানেটা কি? বাদ দে মানেটা কি? বাদ দে মানেটা কি? বেরো ঘরতে বেরো, তুই একদম বাড়ি ঢুকবি না আমার। তোর মতো বালের ছেলের সাথে আমি সংসার করতে চাই না, বেরো তুই। তুই আবু বাচ্চা না?
বলছি তো, ভুল করে হয়ে গেছে, বললে শুনিস না কেন ভাই?
তোর সাথে তো আরো কতগুলো থাকে, ওদের তো এরকম ভুল হয় না? হয় ওদের এরকম ভুল হয়? হয়, শুনেছিস? ওরাও তো সংসার করে, ওদেরও তো বউ বাচ্চা আছে।
আরে বসে থেকে থেকে আমি হাত চুলকাইছে ভাই।
সারাটা সপ্তাহ 7টা দিন কষ্ট করে কাজ করে তোর ওই টাকা তোর হাত চুলকে গেছে।
ভাবলাম জিতবো, ডবল হবে, ওর জন্য অতি আশা,
এত লোভ কেন মনের মধ্যে?
ওর জন্য অতি আশা কেউ করতে নেই কোনোদিন।
তুই বেরো ঘর থেকে, বেরো, তোর থাকতে হবে না, যা চলে যা। তোর যেদিক দু চোখ যায় তুই চলে যা, যা যা চলে যা, বেরো।
কোথায় যাবো এখন?
তোর যেখানে দু চোখ তাই তুই সেখানে চলে যা। মেন কথা তুই এখানে থাকবি না।
শোন, এটা বাদ দাও, ভুল হয়ে গেছে বলছি তো ভাই,
তুই একদম আমাকে টাচ করবি না, সর সর, তোর মতো ছেলে সর।
প্লিজ আমি আর আমি এইসব আর করবো না, ক্ষমা চাচ্ছি,
তুই সব শেষ করে দিচ্ছিস তুই তিলে তিলে। তুই সংসার না করলে তুই বল আমি তোর সাথে থাকতে পারছি না। তুই এই সমস্তগুলি করে তুই করবি কেন?
প্লিজ প্লিজ।
তুই ছাড়, হাত ছাড় আমার, ছাড়। একদম টাচ করবি না আমাকে, একদম টাচ করবি না। একটা মানুষ কি করে এরকম করতে পারে? কোনো ভালো মানুষ এরকম করে না। ধরে ঝাঁটা পিটা করলে তোর কম হবে জানিস।
বলছি তো ব্যাং ভুল হয়ে গেছে।
তুই বেরো আমার চোখের সামনে থেকে, তুই সরে যা, সরে যা তুই, আমি থাকবো না, আমি কালকে বাড়ি চলে যাবো। দেখ
শোন শোন, ভুল হয়ে গেছে বলছি তো, শোন আর খেলবো না কোনো।
তুই, আমি কালকে বাড়ি চলে যাবো। সর সর তুই, সর সর। যদি বাড়ি না যেতে পেরেছি আমার নাম অঙ্কিতা না, দেখে নিস তুই। তোর সাথে কে থাকে আমিও দেখে নেবো, তোর সাথে কে থাকে আমিও দেখে নেবো।
ফোন করেই যাচ্ছে এদিকে ব্যাং। তারপরে বলো গাইস কেমন লাগলো প্র্যাঙ্কটা? তোমাদেরও কিন্তু বোকা বানিয়ে দিলাম। Prank করছিলাম, কান্না করে দিয়েছে গাইস।
সবাই ইয়ার্কি মারিস কেন এই সমস্ত
দেখো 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 গাইস, দেখো কান্না করে দিয়েছে পুরো।
Prank কেন করিস তুই?
দেখো অবস্থা দেখো,
এইসব কেউ করে?
আই রে চোখের জলে ভাসিয়ে দিল মনের ঠিকানা।
হ্যাঁ?
গাইস দেখো পুরো কান্না করে দিয়েছে। আরে prank করছিলাম এটা, এটা তোমাদেরও কিভাবে বোকা বানালাম দেখলে? হ্যাঁ দেখলে তো, তোমাদেরও কিন্তু বোকা বানিয়ে দিলাম পুরো, ঠিক আছে? কেমন লাগলো প্র্যাঙ্কটা জানিও কমেন্ট করে, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই বাই। ম্যাডাম এদিকে কিন্তু প্রচুর কান্না করছে, ঠিক আছে, সামলাতে হবে।